থেকে থাকা আমার অকুল নাই। মানুষ আমার সাক্ষাৎ ধরতেছে, সুদের উপর টাকা এনেছি, ধানের উপর টাকা এনেছি, কি যাক পরিস্থিতি। আমি কম কম কষ্ট আসিনি ঢাকা। আর যদি আমার লোক থাকতো তাহলে আর এরকম হতো না। এলে পদক্ষেপ প্রধানমন্ত্রী নেয় না। আজ কতগুলো টাকাতে আমি নিশ্চয় বসে রয়েছি। বাড়িতে আমার কত সমস্যা, আমি না খা পথে পথে ঘুরে বেড়াচ্ছি।
কান্নাকাটি করেন এখন, দেখা যাক এখন কি করবেন। এখন তো বিপদে যেহেতু পড়ছেন, একটু সমাধান তো হবে। ওকে, কান্নাকাটি করেন না, বসা, দেখা যাক। হ্যাঁ, কান্দেন না, কান্দেন না, এখন বিপদে পড়ছেন যেহেতু, বিপদে পড়লে।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানাতেছি, মাননীয় প্রবাসী কল্যাণ মন্ত্রীর কাছে জানাতেছি যে আমার এই জিনিসটা যাতে আমি টাকাটা বুঝে পাই। আমি যে কষ্ট করে কামাই করছি, যে টাকাটা কামাই করছি।
আচ্ছা, আরেক ভাই কই?
আর এক ভাই বাড়িতে আছে, আমি একলা আছি, টাকা পয়সা নাই। আমি অনেক কষ্ট করে আইছি, ওই বেডিং পত্র নিয়ে বেড়াইছি অফিস থেকে, যে অফিসে বেডিং পত্র থেকে গেছি, বেডিং পত্র নিয়ে বেড়াইছি, বেডিং পত্র নিয়ে বাড়ি যাবো গা। তো বললাম যে চলো স্যারের সাথে দেখা করি। এর মধ্যে আপনার সাথে লিফটের মধ্যে আমার দেখা, পরে বললাম তার ভাইয়ের সাথে আমি দুটো কথা বলবো, এই জন্য আপনার সাথে আমি খাড়া হয়ে দাঁড়াচ্ছি। আমার ব্যাপার যে আমি এতগুলো টাকা আমি বিদেশ যাওয়া পাবো কি জন্যে, আমাকে নিল না কি জন্যে? না আমি পয়সা পাতি ঘুরিয়ে দিব, আমি তো কোনো অন্যায় করি না, আমি তো কোনো অপরাধ করি নাই। আমার কথা যে আমি অনেক কষ্ট করে পয়সা পাতিগুলো গুছাছিলাম, আল্লাহ আশা করছিলাম যে আল্লাহ নিম্ন শ্রেণীর মাধ্যমে থাকার চেষ্টা করতেছিলাম যে আল্লাহ মোটামুটি চলার জন্যে, আমার সে আশা নিশ্চয় হয়ে গেছে। আর আল্লাহ জানে আমার কি হবো। আমি চাই যে এটার একটা পদক্ষেপ নেয়, আমার এই টাকাটা আমি যে টাকা দিই আমি সেই টাকা ফেরত পেয়ে গেছে, আমার ডকুমেন্টস আছে, সব আছে। আমার অভিযোগ এটা, আমি টাকাটা আমি যে টাকা দিছি আমার এই টাকা আমি পালিয়েছি, আমার আর কোনো কথা, আমার বাড়িতে আমি থাকতে পারছি না, আমার বাড়ি পেটে ভেঙতে পারছি, আমি বাড়ির থেকে থাকা আমার অকুল নাই। মানুষ আমার সাক্ষাৎ ধরতেছে, সুদের উপর টাকা এনেছি, ধানের উপর টাকা এনেছি, বাড়িতে আমার কত সমস্যা, আমি না খা পথে পথে ঘুরে বেড়াচ্ছি।
কান্নাকাটি করেন এখন, দেখা যাক এখন কি করবেন। এখন তো বিপদে যেহেতু পড়ছেন, একটু সমাধান তো হবে।
ওকে, কান্নাকাটি করেন না, আল্লাহ ভরসা, দেখা যাক। হ্যাঁ, কান্না না এখন।
আমার কথা তো আমি অনেক কষ্ট করে পয়সা পাতিগুলো গুছাছিলাম, আমার সে আশা নিশ্চয় হয়ে গেছে। আর আল্লাহ জানে আমার কি হবো। এজেন্সির নাম বলে নাই, এজেন্সি আজ পর্যন্ত এজেন্সি নিয়েও আসে না আঙ্গেল। পরে যখন মেন পাড়ার কাগজ বাড়িয়েছে তখন আমি ছাড়তে দেখি যে সেই বাড্ডা অফিস। এক গ্রামের আমার এক জ্যাঠাতো ভাই, মানে এক চাচার মাধ্যমে আমি পাসপোর্টটা জমা দিই। তা আমি বলছি যে আমি দেবো না, আমি ঢাকা এজেন্সি দেখে আমি দেবো। তা যাই হোক।